মানুষের মতো দেখতে, কিন্তু সত্যি কি আমরা মানুষ হতে পেরেছি? যাদের ভিতরে হুঁশ জ্ঞান সব কিছুই আছে তারাই তো মানুষ। সেটা কি আদৌ আমাদের ভিতরে আছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কেয়া, আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি একটা নতুন ব্লগ video নিয়ে। আশা করছি আজকের video টা আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন শুরু হয়ে গেছে দুষ্টামি। দুষ্টামি কত প্রকার ও কী কী আমার ছেলেদের কাছ থেকে শিখে নিন। দেখেন ব্রাশ করতে গিয়ে কি কি করতে হয় তা দেখিয়ে দিল। আল্লাহ পৃথিবীতে অনেক কিছু সৃষ্টি করেছে, তার মধ্যে মানুষ হচ্ছে সর্বোত্তম সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন মানুষকে। কিন্তু এই মানুষের মতো নিকৃষ্ট প্রাণী আমার মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। এখন পশু পাখি, তারপরে সাপ বিচ্ছু, এমনকি জিন দেখলেও ভয় লাগে না, ভয় লাগে এই মানুষকে। এই মানুষে নিজের আত্মীয় স্বজন বলেন বা অপরিচিত কাউকেই বিশ্বাসের উপযোগী নয়, কেউ কাউকে বিশ্বাস করা যায় না। কোনো কাজ করতে আসবে মিস্ত্রি, সেই মিস্ত্রি নিয়েও ভয়, এমনকি নিজের যারা আত্মীয় স্বজন তাদের নিয়েও ভয়। একটু কথা কাটাকাটি হলে যে কোনো মুহূর্তে যে কোনো রকম ভয়ঙ্কর বিপদ ঘটে ঘটিয়ে ফেলতে পারে। তো আমরা বর্তমানে ফেসবুক খুললে বা ইউটিউব খুললে কিন্তু যে ঘটনাগুলো দেখছি তাতে মানুষের প্রতি বিশ্বাস একেবারেই উঠে যাচ্ছে। এমন একটা অবস্থা যে কারোর প্রতি বিশ্বাস স্থাপন করা যাচ্ছে না, এমনকি নিজের সন্তানদের কারোর হাতে ছেড়ে দিয়ে যাচ্ছে না। ঘরে থেকেও কোনো নিরাপত্তা নেই, বাইরে তো নেই একদম, এমন একটা অবস্থা। তো সবাই সাবধানে থাকবেন। আসলে কারোর সাথে কথা কাটাকাটি হলেও মনে হচ্ছে যে এমন একটা অবস্থা, জীবনের কোনো নিরাপত্তা নেই। যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমি আমার এই ট্রাইপডটা ভেঙে গেছিলো, তো সেটা বাজারে আলাদা করে কিনতে পাওয়া যায়। ট্রাইপডের যে মোবাইলটা রাখার যে জায়গাটা, ওটার একটা যে নিচে করে টান দিতে হয়, ওটা ভেঙে গেছিলো, ওটা আমি কিনে নিয়ে আসছি, আবার লাগিয়েও নিলাম। তো দেখা যায় ছোটোখাটো একটা জিনিসের জন্য অনেক সময় বড় জিনিস কেনা লাগে। আমি বাজারে গিয়েছিলাম, তো যে জিজ্ঞেস করলাম যে এটা পাওয়া যায় কি না, ওনারা বললো পাওয়া যায়। যাই হোক, পাওয়া যায় বলে আমার এতগুলো টাকা বেঁচে গেল, তা না হলে এখন আবার পনেরো ষোলোশো টাকা দিয়ে আমাকে একটা ট্রাইপড কিনতে হতো। আর এদিক দিয়ে যে কলমি শাকগুলো তুলে নিয়ে আসছিলাম, এগুলো আমি এখন বড়া বানিয়ে নেব, যার জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এটা সুন্দর করে ধুয়েও নিতে হবে, ভালো করে না ধুলে দেখা যায় পাতার মধ্যে ছোটো ছোটো পোকা থাকে, তো সুন্দর করে একেবারে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। যার জন্য আমি এই যে একটা জালিতে নিয়ে নিলাম।
আর এর মধ্যে আমি কি কি উপকরণ মিশিয়েছি, এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে বেসন, লবণ তো দিবই, হলুদ আর আর কি এই যে গরম মশলা সব কিছু মিক্সড করে এই যে একটা বড়া আর কি বড়া করে নিচ্ছি। তো এভাবে কারা ভাজেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলে তো এটা অনেক বেশি পছন্দ করে, এটা ভাজলে তো একেবারে সবগুলোই ও খেয়ে নিতে পারে, এরকম একটা অবস্থা। অনেক দিন আগে একটা কমেন্ট আসছিল আইরিন আইডি থেকে। আপুটা কমেন্ট এভাবে করছিল যে আমি চাই আমার ঘর kitchen সুন্দর থাকুক, আমার হাত নখ সাবান পানি সহ্য করতে পারে না। তো আপুটার জন্য আমার পরামর্শ থাকবে যে ঘর আর kitchen সুন্দর রাখার জন্য এই হাতটাই কিন্তু ব্যবহার করতে হয়, কারণ kitchen এর যে তেল কাজটা বা ময়লা সব ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, আর ঘর বাড়ি পরিষ্কার করতে গেলেও সবসময় পানি ব্যবহার করতে হয়। তাতে করে যাদের হাতে হাতে বা নখে সমস্যা হয় তারা গ্লাভস ব্যবহার করতে পারেন। আপনার হাতে বা নখে যদি কোনো সমস্যা হয়, অনেকের হাতে দেখা যায় পাতলা চামড়া উঠে যায় আর নখও অনেক পাতলা সমস্যা হয়, তো আপনারা গ্লাভস ব্যবহার করতে পারবেন, গ্লাভস ব্যবহার করে কাজ করতে পারেন, এতে করে কিন্তু হাত বা নখে কোনো সমস্যা হবে না। কথা বলতে বলতে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমি পর্দার আর কি বস্তা। পর্দার বস্তা মানে বেশ কিছু পর্দা কিনেছি, একটা রুমের পর্দা, ছয় কুচির পর্দা আর একটা হাত মোছা আর কি kitchen তোয়ালে নিয়ে আসছি। তো এই পর্দাটা একেবারে কম দামে, একেবারে সস্তায় সস্তায় বস্তা ভরে পর্দা কিনে নিয়ে আসছি। আর এখন যে পর্দাটা আছে এটা কিন্তু আমার সংসার জীবনের শুরুতেই এই পর্দাটা কেনা, এখনও দেখেন চলছে, চালাচ্ছি তাই চলছে। যাই হোক, কোনো জিনিস আমি এত সহজে নষ্ট করি না, যতদিন চলে চালাই। আর মেহমান আসতে চেয়েছিল বলে পর্দাগুলো কেনা। আর পর্দা কিনবো কিনবো করছিলাম যে পর্দা কিনবো, একটু ভালো মানের কিনতে চাচ্ছিলাম একটু ঢাকা থেকে, ঢাকার ভিতরে গিয়ে, কিন্তু সেই সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। আর মেহমানের উদ্দেশ্যে কেনা হলো, এক হিসেবে ভালোই হয়েছে যে কেনাটা হয়েছে, আর খুবই কম দামে কিনেছি। তো পর্দা কিনতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, পর্দার যে দাম ছিল, যেটা সব সর্বোচ্চ এখানে পর্দার দাম সর্বোচ্চ না, মানে একটা পর্দা আমার খুব পছন্দ হলো, সেই পর্দাটার দাম করলাম। তো উনি দাম যেটা বললো তাতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, একটা পর্দা ছয় কুচির একটা পর্দার দাম চাই চেয়েছিল সাড়ে চার হাজার। তার থেকে অনেক অনেক দামের পর্দা আছে, কিন্তু ওই পর্দাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। কিন্তু আমি তখন চিন্তা করলাম, আমার আম্মু যখন বিয়ের পরপরই আর কি আম্মু গয়না বানিয়েছিল, আম্মু বলতো যে পাঁচ হাজার টাকা ভরি ছিল তখন, তো বা এক ভরি দিয়ে একটা চুড়ি কিংবা দুইটা চুড়ি বানানো যেত। তাহলে চিন্তা করেন এখন একটা পর্দার দাম সেই দামে, তাহলে কোথা কোন জামানায় এসে আমরা পৌঁছেছি যে যেখানে এক ভরি গয়না কিনতে পাওয়া যেত সেই দামে এখন একটা পর্দা কিনতে পাওয়া যায়। মানে আমরা কোন অবস্থায় কোন জামানায় আছি, আর সামনে যে কি হবে আল্লাহ তাল্লাই জানে। তো যাই হোক, এই পর্দার দাম নিয়েছে তিনশো টাকা। আমার কাছে মনে হলো মানে ওই দোকানের সর্বনিম্ন পর্দাটাই আমি কিনেছি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আরেকটা কমেন্ট পড়ব। তাসমিনা আয়রা আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন, রান্নাঘরের চুলাটা কি জানালার সাথে দিলে ভালো হবে নাকি আলাদা দিব, একটু জানাবে। বেসিনের দাম কত? আচ্ছা, দুইটা প্রশ্ন। আচ্ছা আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এই কমেন্টের জন্য। আর সুন্দর একটা কমেন্ট, সুন্দর একটা প্রশ্ন, এটা কিন্তু অনেকের জানার মানে দরকার, কারণ যারা নতুন ঘর বাড়ি করেন বেশিরভাগই মানুষ ভুল করেন। তো যে ভুলটা করেন সেটা দেখা যায় এই যে জানালার সাইডে নিচে আর কি চুলাটা বসান, এটা কিন্তু চরম একটা ভুল কথা, ভুল কাজ। কারণ জানালার সাইডে ভাড়া বাসায় জায়গার স্বল্পতার কারণে কিন্তু জানালার সাইডে বসানো হয়, কিন্তু জানালার সাইডে বসালে যে সমস্যাটা হয় সেটা বলি, সেটা হচ্ছে তেল কাজটা এই যে জানালার গ্রিল দিয়ে তারপরে থাই গ্লাস দিয়ে এত পরিমাণে পড়ে, প্রতি সপ্তাহে কিন্তু গ্লাস পরিষ্কার করতে হয়, তারপরে জানালার গ্রিলটা দেখা যায় ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। এতে করে জানালার গ্রিলে কখনো রং করা যায় না, রংটা থাকেও না। আর যেহেতু তেল কাজটা পড়ে, ওই তেল কাজটা পরিষ্কার করতে গেলে গ্রিলের রং উঠে যায়। আর গ্রিলের রংটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রতি সপ্তাহে পরিষ্কার করতে হয়। এছাড়া রান্না করার সময় গ্লাস কিন্তু বন্ধই থাকে, গ্লাস বন্ধ থাকলে সেই গরম কিন্তু লাগে, আর জানালা এই তেলটা ছুটে ছুটে গিয়ে থাই গ্লাসে লাগে আর জানালার গ্রিলে লাগে। তো আপনারা যারা বাড়ি করবেন, নিজেদের বাড়ি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা থাই গ্লাস মানে জানালার সাইডে কখনো চুলাটা দিবেন না, সব সময়ের জন্য চুলাটা দিবেন অন্য সাইডে, যেখানে বাতাস লাগবে না বা তেল কাজটা আর কি জানালায় লাগবে না, সেরকম একটা সাইডে, যেরকম আমি দিয়েছি এভাবে দিতে পারেন। আরেকটা প্রশ্ন ছিল বেসিন, বেসিনটার দাম কত? তো বেসিনের দাম নিয়েছিল দশ হাজার পাঁচশো টাকা। আরেকটা কথা বলি, বেসিনে বেসিনটা সবসময় জানালার সাইডে দিবেন, এতে করে কি হবে, যখন আপনারা থালা বাসন ধুয়ে অনেকে কিন্তু আর কি উপরে হ্যাঙ্গিং করতে চায়, তো তারা জানালার সাথে হ্যাঙ্গিং করতে পারবেন, এ একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে এখনকার বেসিনগুলো কিন্তু বড় বড়, তো বেসিনের উপরে থালা বাসন ধোয়ার পরে যদি ঝুড়িতেও রাখেন, থালা বাসন যদি ওই বেসিনের উপরে ঝুড়িতে রাখেন, তাহলে দেখা যাচ্ছে পানিটা ঝরে গিয়ে ওই বাতাসে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এতে করে কিন্তু আপনার আলাদা করে থালা বাসন ধুয়ে আলাদা করে শুকানোর দরকার হবে না, ওই জানালার সাইডে রেখে দিলেই বা বেসিনের ওখানে রেখে দিলেই কিন্তু তাড়াতাড়ি থালা বাসনটা শুকিয়ে যাবে।
আমি আমার kitchen টা দেখা যায় এক মাস দেড় মাস পরেই পরিষ্কার করি, কিন্তু যদি এটা জানালার সাইডে হতো তাহলে আমার প্রতি সপ্তাহে পরিষ্কার করতে হতো, যদি চকচকে করে রাখার দরকার হতো। আর এতে করে আমার দেখা যায় বাড়তি একটা ঝামেলা কিন্তু হতো, আর এই ঝামেলাটা আমার একদম থাকে না, যার কারণে আরও আমার যেটা হয় সেটা হচ্ছে kitchen চিমনি বসানোর কারণে কিন্তু আমার রুম রান্নাঘরে একদম তেল কাজটা পড়ে না। তো যাই হোক, আপু আশা করি বুঝতে পেরেছেন। আর যারা আমার video গুলো দেখছেন, যদি তাদের আমার এই কথাগুলো উপকারে আসে, একটু হলেও উপকারে আসে, তাহলে আমার জীবন ধন্য, আমার video ধন্য। <laughs> যাই হোক, আমি চাই আমার video র মাধ্যমে আমি এমন কোনো ইনফরমেশন দিতে যেটা আপনাদের উপকারে আসে বা আপনাদের কাজে আসে। আর এই যে ডাবল ডোরের ফ্রিজ দেখছেন, এটা কিন্তু জায়গা কম না। জায়গা কখন কম হবে, যখন আপনি যদি এখানে পলিথিন করে খাবার কোনো কিছু রাখেন, মাছ মাংস, তখন আপনার কাছে মনে হবে জায়গা কম, কিন্তু বক্সে বক্সে করে রাখলে জায়গা কিন্তু বেশ। দেখেন আমি বক্সে রেখেছি অনেকগুলো মাছ। এটা যদি ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজে রাখতাম তাহলে দেখা যেত এগুলো হাতে হাতে বের করতে হতো যে কোন জায়গায় রাখছি, আর এটা আমি দেখতে পারছি। আর এখানে মেহমান আসার কথা ছিল বলে আমি কিছু মুরগিও কিনেছিলাম এখানে রোস্ট করব বলে, কিন্তু মেহমানরা অসুস্থ হয়ে পড়ায় মেহমান আসছে না। আর এই যে কিভাবে রাখছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে পলি পেপারটা আছে, এই পলি পেপারটা আর কি জড়িয়ে নিয়ে রাখছি, আর এর উপরে কোনো ঢাকনা নেই। তো আমার বাসায় একটা এক্সট্রা ঢাকনা ছিল পাতিলের, তো এর উপরে সেই পাতিলের ঢাকনাটাই আমি দিয়ে দিব। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এই পাতিলের উপরে ঢাকনাটা দিয়ে আমি এই ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এই ফ্রিজগুলোর একটা সুবিধা কি জানেন, এই যে যা খুশি যেটাতে খুশি সেটাতেই আপনি যে কোনো কৌটা কুটি বা হাঁড়ি পাতিল যা হোক না কেন ডিপে আপনি সরাসরি ঢোকায় রাখতে পারবেন, আর এর উপরেও অনেক জিনিস রাখতে পারবেন। এতে করে যখন দরকার হবে বের করা যাবে। বর্তমানে মেঘ, বৃষ্টি, রোদ এই তিনটা জিনিসের হয়ে গেছে খেলা। যখন তখন হঠাৎ মেঘ করছে, হঠাৎ বৃষ্টি হচ্ছে। এই যে কাপড় রোদে দিলে দেখা যাচ্ছে দৌড়ে ছাদে আসতে হচ্ছে, যার কারণে কাপড়ও কিন্তু ছাদে রোদে দিতে পারছি না। আর আজকে আপনাদের কাছ সাথে আর বক বক করবো না, এখন বিদায় নিয়ে নেব। আগামীতে আবারও নতুন video নিয়ে চলে আসবো সোমবার দুইটা তিরিশে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।